হ্যালো এভরিওয়ান, তো কেমন আছে সবাই? আজ 20 নভেম্বর আর সেবুরে আমার দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠেই ঘরের এই অবস্থা দেখে মনটা একটু খারাপ হয়ে গেছিল, কারণ এখনও কিচ্ছু গোছানো নেই। সবে তো দ্বিতীয় দিন, সব জিনিসপত্রও এখনও অবধি এসে পৌঁছয়নি, এখনও এই সমস্ত কিছু আমাকে গোছাতে হবে, এই ভেবেই আমি হতাশ হয়ে যাচ্ছিলাম। তার কিছুক্ষণ পরেই দেখি মোবাইলে একটা মেসেজ আসে। আসলে আমরা একটা ফ্রিজ অর্ডার করেছিলাম আর সেটাই আজকে দিতে আসছে। যেহেতু সবেমাত্র আমি এখানে এসেছি, তাই কতটা কি করতে পারবো না পারবো সেই ভেবে ভিক্টর আবার আজকে ছুটি নিয়েছিল। ভাগ্যিস ও ছুটিটা নিয়েছিল, নাহলে এই ফ্রিজখানা এসে গেলে ভীষণ অসুবিধায় পড়ে যেতাম। একার পক্ষে এটাকে ফার্স্ট ফ্লোর পর্যন্ত তুলে আনাটা একটু অসুবিধারই ছিল। অবশেষে অনেক ঝামেলাঝাটি করে এটাকে শেষ পর্যন্ত ঘরে নিয়ে আসা হয়। যেহেতু এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তাই এটাকে রিসিভ করার সময় ভালো করে দেখে নিতে হয়েছিল যাতে কোথাও কোনো স্ক্র্যাচ বা ভেঙে যাওয়া বা কোনো রকম কোনো রিজেক্ট আছে কি না, কারণ একবার ডেলিভারি হয়ে গেলে এরপরে আমরা এটাকে চাইলেও রিপ্লেস করতে পারতাম না। তাই এটাকে রিসিভ করার আগে ভালো করে একবার দেখে নিচ্ছিলাম। তবে দুই একটা জায়গায় হালকা ছোটো ছোটো স্ক্র্যাচের দাগ ছিল, তো ভিক্টর বললো যে থাক ছেড়ে দাও, কারণ এটাকে আবার নিয়ে গেলে আবার পাল্টে আনতে অনেক সমস্যা হবে। তবে রিপ্লেসমেন্টের ঝঞ্ঝটের থেকেও বেশি চিন্তা ছিল এটাকে আবার উপরে তুলে আনতে হবে। সেই জন্যই বোধহয় ও বললো যে থাক, যা আছে সেটাকেই রেখে দাও।
এই কয়েকদিন আমি সেভাবে রান্না করিনি বলে আজকে ভিক্টোরি সব কিছু করেছে। কুকিংয়ের করা হয়েছে রাইস, আসো, এই হচ্ছে আমাদের রাইস, তার সাথে আলু সিদ্ধ <laughs> দেওয়া আছে। বাটার নিয়ে আসা হয়েছে কালকে, তো বাটার দিয়ে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ভাত। আর এখনও সব কিছু ছড়ানো, মোটামুটি গ্রসারিটা শুধু তোলা হয়েছে, সেভাবে আর কিছু করা হয়নি। তো ঘরের অবস্থাও খুব খারাপ, আর বাকিগুলো আস্তে আস্তে গোছানো হবে। লাঞ্চ হয়ে যাক, তারপরে বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। এখন কিছু বাকি রয়েছে, কিছুই এখনও ঠিক মতো হয়নি। ঘরের অবস্থা দেখি তো, এই যে ঘরে সব ছড়ানো। গণেশাটা ওখানেই রাখা হয়েছে, কারণ এখনো অবধি জায়গা খুঁজে পাওয়া যায়নি, তাই। আমাদের দুপুরের লাঞ্চ এটা। তবে হ্যাঁ, এটা খুব ভালো খাবার।
বিকেলবেলা আমরা দুজনে মিলে চলে গেছিলাম সবজি মার্কেটে। এই সবজি মার্কেটটা সপ্তাহে একদিনই বসে। ফ্রেশ সবজি নিতে হলে এখান থেকেই আমরা নিতে পারবো। তবে প্রথম দিন আমি কিছুই বুঝতে পারছিলাম না এখানকার ভাষা।
কি করে বলছে?
তাই না? আরে না, বড়ই তো, ছোট কোথায়? ভালো বড়। হ্যাঁ, এগুলো কি গো? ওইগুলো কি? সব ভালো। ফুলকপি নেওয়া হয়ে গেল আমাদের। খাওয়া যাবে। এখানে পেঁয়াজ নেওয়া চলছে ভিক্টরের। পুরো মার্কেটটা ওভারঅল ভালো, প্রচুর সবজি আছে। এদিকে টমেটো 1 কিলো পেঁয়াজ হয়ে গেছে। হ্যাঁ, মনে তো হচ্ছে। হ্যাঁ, এগুলো ব্যাগে সেই টমেটো সে গেমের মতো চলছে। 1 কেজি টমেটো 25 টাকা। পুরো ব্যাগ ভর্তি করে টমেটো নিয়ে যাবে বাড়ি। ওখানে একটু টমেটো তুলছে আর আমি এখানে শুট করতে ব্যস্ত ঘুরে ঘুরে। অনেক কষ্ট, অনেকক্ষণ লাইন দেওয়ার পরও টমেটো তোলার সুযোগ পেয়েছে। থেকে নিচ্ছি হচ্ছে আমরা পেঁপে আর কলা। কিভাবে কেটে কেটে বিক্রি করছে দেখো, মানে 20 টাকা করে বলছে বোধ হয়। আমি এ ল্যাঙ্গুয়েজ এখন অবধি বুঝে উঠতে পারিনি। হ্যাঁ, 120 রসুন, যেটা বিক্রি করে বড় লোক হয়ে যাবে। হ্যাঁ, এখনো পর্যন্ত এতগুলো বাজার করে ফেলেছি। কাইন্ড অফ যুদ্ধ যুদ্ধ জয় করে বাজার করার মতো অবস্থা। এগুলো আমাকে একা করতে বললে আমি পাগল হয়ে যাব, আমি জানি না। টোস্ট আছে বাড়িতে। তো এখান থেকে আমরা নিচ্ছি হচ্ছে গজা। কি হচ্ছে নেওয়া হলো সেটা ডিস্ট্রিবিউট করে বাজার করে ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এখন ঘরে যাব, গিয়ে তারপরে চা বানাবো।
ঘরের অবস্থা এখনও অবধি খুব একটা ভালো হয়নি, কিন্তু মোটামুটি আগের থেকে অনেকটা ঠিকঠাক অবস্থায় আছে ঘর। তো বাকিটা একটু পরে ঠিক করব। আজকে অনেক বাজার করা হয়ে গেছে, মানে আমি অলমোস্ট এখানে হাঁপিয়ে গেছি বাজার করতে করতে। মানে আমি টাকা করতে যাইনি, ভিক্টর আর আমি দুজনে গেছিলাম। তো ব্যাগ প্রচণ্ড ভারী হয়ে গেছিলো। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে খুবই বাজে কন্ডিশনে আছি। সবথেকে বড় কথা এখন অবধি মিরার আসেনি, আর আমি যে মিরারটা এনেছিলাম সেই মিরারটা ভেঙে গেছে। তো খুব বাজে ব্যাপার, উইদাউট মিরারে চলছি। জানি না কতদিনে কী ঠিক করা যাবে, কবে সব কিছু গুছিয়ে উঠতে পারবো। এই যে সেই মিরারটা যেটা আমি নিয়ে এসেছিলাম, এত বড় মিরারটা বা পুরোটাই খুব বাজেভাবে ভেঙে গেছে, এতটা ব্রেক হয়েছে, কিছু আর করার নেই। মানে এত বড় মিরারটা এইভাবে ভেঙে গেছে, এতটা খারাপ লাগছে কি বলবো আর। নতুন জায়গা, নতুন সব কিছু, একটু সময় লাগবে সব কিছু সেট করতে, তবে ঠিক আছে, ভালোই লাগছে, খারাপ নয় অতটা। যে সবজি বাজার করা হয়েছে, সবজিওয়ালা এই যে। একদম। দাদা কি কি বিক্রি করছেন সবজি?
200 টাকার বাজার করলাম। হ্যাঁ।
600 টাকার বাজার, 600 টাকার বাজার। আজকে রুটি করা হচ্ছে প্রেসার কুকারের ভেতরে।
এখনও পর্যন্ত কিচেন ইউটিলিটিসগুলো সেভাবে কিছুই অ্যারেঞ্জ করে উঠতে পারিনি। আমি যেগুলো অর্ডার করেছি সেগুলো এখনও অবধি এসে পৌঁছায়নি, আর সঙ্গে করে যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো এখনও অবধি আনপ্যাক করে উঠতে পারিনি। তাই জন্য আজকে আমাদের এইভাবেই রুটি বানাতে হচ্ছে। তবে এই প্রেসার কুকারে রুটি বানানোর আইডিয়াটা আমার থাকলেও প্ল্যানের এক্সিকিউশনটা ভিক্টরই করছে।
এই রুটিটা ভিক্টর বানাচ্ছে, কারণ আমি ঠিকঠাক করে রুটি বানিয়ে উঠতে পারি না এখন। সব রান্না পারলেও রুটি আমার দ্বারা ঠিকঠাক হয় না, তাও আবার প্রেশারে। একেই পারি না, তার উপর প্রেশারে। বেলছেও ও, ভাজছেও ও। আর এখানে আমি ফুলকপির জন্য সব কিছু কেটে রেখেছি, আজকে ফুলকপি আলুর তরকারি করবো। একদম গরম গরম ফুলকা যাকে বলে।
ভিক্টর এখানে রুটি বেলছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানানো শিখছি আর অবশ্যই ভিডিও করছি। মানে এটা বাড়িতে মামামকে করতে দেখেও আমি আজ অব্দি শিখতে পারিনি।
এটা কি করতে হবে? কিছু করতে হবে না তো? উল্টে দেবো?
দেখো যদি ওটা উঠে আসবে, লেগে যাবে, দেখো এদিকে উঠে আসবে।
না, হয়নি এখনো। আচ্ছা।
তবে যাই বলো, প্রেসার কুকারের রুটি কিন্তু বেশ ভালো বানানো হয়েছিল। তাওয়া ছাড়াও যে জোগাড়ু বুদ্ধিতে এত ভালো রুটি বানানো যেতে পারে, তোমরাও যদি আমার মতো এরকম কোনো প্রবলেম ফেস করে থাকো তাহলে কিন্তু এরকম টুকটাক ছোট্টখাট্ট জোগাড়ু বুদ্ধিগুলো কাজে লাগাতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।